নমস্কার। আমি আজকে যদিও মর্নিং ক্লাবের সদস্য, আমি এসেছি actually basically Surgeons Assam Association of Surgeons of আসামের বরাকভ্যালি চ্যাপ্টার থেকে, কারণ আমরা National celeb Week celebrate Surgeons Week celebrate করছি। আর আমাদের এটা কর্মসূচি ছিল আট সাত তারিখ থেকে পনেরো তারিখ অবধি। আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু করেছি, যেমন অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি আমরা, ব্লাড ডোনেশন অনেক জায়গায় হয়েছে, আমরা শিলচরে করতে পারিনি ফ্লাড সিচুয়েশনের জন্য। তাছাড়া আমরা করেছি ফ্রি সার্জিক্যাল ক্যাম্প, মানে পেশেন্টস দেখেছি আমরা আমাদের চেম্বারসে বসে, আমরা সার্জিক্যাল অপারেশনও ফ্রি করেছি, ইভেন নার্সিং হোমসেও ফ্রি করা হয়েছে। তো এগুলো আমরা করে যাচ্ছি। আর আজকে আমাদের লাস্ট যেটা মানে মুখ্য যেটা হচ্ছে একটা হেলথ ক্যাম্প করার, আমরা এটা পাতিছড়াতে করছি। আমাদের মর্নিং ক্লাব পুরো পুরিভাবে সহযোগিতা করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাতিছড়ার ম্যানেজমেন্টের ছাড়া, এখানে ম্যানেজার পাতিছড়া টি স্টেটের আছেন, উনি যেভাবে সাহায্য করেছেন, পেশেন্টসরা যেরকমভাবে এসছে, আমরা একটা জিনিস সত্যি যে হেলথ ক্যাম্পে এসে আমরা হয়তো খুব একটা কিছু করতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট বেসিক যেগুলো নেসেসিটি বা ওষুধ লাগে আমরা এটার চিকিৎসা করছি। আর তার থেকে যদি এটার যদি প্রবলেমটা বেশি হয় তখন আমরা ওদেরকে অ্যাডভাইস করি, কারণ আমরা যারা এসেছি সবাই কনসালটেন্ট শিলচর মেডিকেল কলেজে, আমাদের ওপিডিজ আছে, আমাদের ওপিডিতে আসলে পরে আমরা যা যা ইনভেস্টিগেশন লাগে এবং এটার ফলো আপ যেরকম লাগে ওটা আমরা করে দিই। আমি আবারও পাতিছড়া টি স্টেটের ম্যানেজমেন্ট এবং মর্নিং ক্লাবের সহযোগিতার জন্য এবং জয়েন্ট ডিরেক্টর হেলথের সহযোগিতার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই।